এখন কি মেয়ে কাপটা কি একুলবম না কুলবম?
কোনগুলি দা দেখি লই।
একুল।
মুই তো একটা রোজনই ঠিক মতন সইতে না, আরেকটা বম কেমনে?
একুল তো বললে একুল ওজন পয়সা পাবে না, আর একুল বলে একটু কম পড়বে না।
তাই ভাই দি সমান সমান থাকবে।
আর না উপরে বল কেমনি তারা সিরিয়ালে বল লাগবে না এদিকে,
একুলি বম, কারণ একুলি নাহলে সিগলি পড়ে দিতে রইছি একুল থাকলি ভালো হইবে।
নাহলে গোনা দিই একটা। 10 20 30 40 50 60 70 80 90 100। একুলি পড়ছে হয় না আবার 10 20 30 40 50 60 70 80 90 100। এই ফিরে একুল পড়ছে, একুলি বল লাগবে।
হ্যাঁ একুলি একুলি বম একুলি।
আচ্ছা তার মিজানুর রহমানের ফোন দিয়ে কমন যায় তো কাপটা মানে স্টারটা একুল বাইতে
হ্যাঁ একুলি একুলি।
বেড়া মন খারাপ হলে কোনো লাভ নাই। করছো একটা রংপুর, হ্যাঁ দিয়ে দিয়েছে খুলনায় ডলা। মন খারাপ হলে কোনো লাভ নাই। রংপুর করার সঙ্গে তুই অন্য দল করতি ভালো হইতে। করছো রংপুর।
রংপুর যাই বলি ঠকবে কি বুঝছি, রংপুর পরাপর রাষ্ট্রটা ম্যাচ দিচ্ছে, এবার ই হবে।
যারা প্রথম চেতে হেরাই কিন্তু আগে দমো নাই। এর সঙ্গে ল বাড়িল এন বইথান লাভ নাই। তোরে দেখলে আবার এমনি বরিশালের একটুখানি চেতাইবে, মজা হবে। এর সঙ্গে ল বাড়িল এমনি তো ডলা দিয়ে দিয়েছে একটু।
আবার ঢাকা গো না আইসি আজকে খেলা দেখিয়া সকালে আইসি, আবার কাল যাবো খেলা দেখ, মানে কাল না পরশু খেলা না আবার না শুক্রবার।
এখন তুই মোর দারুণ যেদিন হোক আমি কই যে চিটাগাং এর বরিশাল জিতে গিয়ে কি ফাও দুই উড়িয়েছিলে ওই এর লিগে মানে অল্পতে হওয়াই দিবে না, 9 উইকেট 9 উইকেট থাকতে জিতে গেছি মোরা। এই লিগ খেলা টেকনিক। আর রংপুরের পাড়াইছিলাম 3-এ কই শূন্য লাগে তাও একটু মানে যুদ্ধ করে আইবে না ফাইনালে সেই খেলা হইবে।
মগো বরিশালের প্লেয়ার সব পাগলা, সবই প্রথম ব্যাটিং রান করবে 400 500।
পাগলা হইবে স্যার, ও কোনো ব্যাপারই নেই থাকলে।
হয় আমি দেখতেছি কাপটা এই ইরুজেন নাকি কি হয়েছে ভাই?
এ
এদিকে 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 তুই আবার আইছো, তুই আবার আইছো?
ইরিজি নাতি তুই আস হ্যাঁ মগু বরিশাল
মন খালতো বোনের বিয়ে তো হয়নি কি কিছু হয়েছে ভাই?
রংপুর কাপ নেবে না এবার?
কাপ নেবে না কইলি দি
না দি ঠকবে কেন?
এটা তো
থাকলে কেমনে
হ্যাঁ মুই কইছি রে।
তোর না আসলো দেশ
হয়
তারপর তোর গেলি কি তো প্লেয়ার পাঠাইস খেলবি না মঙ্গলা খেলাবি না
না কই বরিশাল
আন্ডার আবার আন্ডার আনছিলে এবার কি ডেভিড মা ডেভিড কি টিম ডেভিড হ্যাঁ আনছে।
টিম ডেভিড।
না কই এই কাপটা বরিশাল নিক দুইটা হোক মুখ তামো দুইটা হয়েছে।
এই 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 অংপুরে লাগে দিবা আয় ঘুরে আয়
হ্যাঁ আর তুই ওরা
আরে আর কিছু কইেন না মোর চাচা, আর কিছু কইেন না।
মুসিবিলে মিসিবিলে ঘরে দি
যা যা
কি কি কইবে না, শরম থাকলে অংপুর করিস না, যা বরিশাল সাপোর্ট করিস তাও পরে আত্তালি দিতে
যা যা যা।
আমার দর্শন নিমু আশা করেন না।
পারবি এনে। আবার কইলে কি
কি কইলি কি কইলি?
না আর কি বরিশাল সিরিজ বানাইবে এই কইছে আমার দর্শক আশা করি।
হয় হয় সবাই আত্তালি দিবি ঠিক আছে, ফাইনালের দিন আত্তালি দিবি।
যা যা যা।
হ্যাঁ খেলা
আর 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 খেলা দেখতে আস, কিছু মনে ফোন না, কিছু মনে হরিস না, জায়গা মতো যা যা যা।
খেলা দেখ, খেলা দেখতে আইস আত্তালি দিস যা। হ্যাঁ।